Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? Mugdhata and me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, সকালবেলা এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে নটা। আর তোমরা দেখতেই পারছো সকাল সাড়ে নটায় তিনজনে মিলে সাজুগুজু করে বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি হলো গিয়ে একটা মন্দিরে, যেটা হচ্ছে Chilkur balaji মন্দির। হায়দ্রাবাদের খুব বড় একটা মন্দির এটা। আর গতকাল রাতে আমরা ভেবেছিলাম যে সকাল ওই আটটা থেকে সাড়ে আটটা নাগাদ আমরা বাড়ি থেকে বেরোবো, যতটা সকাল সকাল আর কি পৌঁছানো যায়। কিন্তু ওই যে সংসারের কাজের তো আর শেষ নেই, আর যেহেতু আজকে শনিবার, রান্নাঘর পরিষ্কার করা, তারপর স্নান, পুজো, বাসি কাজ, ঘর ঝাড় দেওয়া, মোছা, এগুলো করতে করতে না ওই নটা তো সাড়ে সাড়ে নটা বেজেই গেছে। আর এই তো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। আর আমরা দুজনে একদম স্নান টান করে বেরিয়েছি। মাম্মামকে স্নান দিলাম না, কারণ এত সকাল সকাল তো ঠান্ডার সময়, আর তার মধ্যে ওর কাশিও আছে, তো ভাবলাম ওকে আর স্নান দেবো না। তো আমরা ওই স্নান টান করে বাড়ির পুজো দিয়ে কিন্তু মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর আজকে এই মন্দিরে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমার মানে মাম্মামের নামে মানত করা ছিল, তো সেই মানতটাই কিন্তু আমরা দিতে যাচ্ছি। আর গতকালে কিন্তু আমরা পুরী থেকে বাড়ি ফিরেছি, তো ভাবলাম যে চলো আজকেই না হয় দিয়ে আসি। আর আজকে ছুটি আছে, শনিবার ছুটির দিন, চলো আজকে যদি না যাই তাহলে আরও একটা সপ্তাহের জন্য অপেক্ষা করতে হবে। তো ভাবলাম যে চলো আজকেই না হয় যাওয়া যাক। আর এই তো আমাদের বাড়ি থেকে কিন্তু Chilkur balaji মন্দির যেতে প্রায় এক ঘন্টা লাগে, কিন্তু আজকে দেখলাম যে এক ঘন্টা লাগেনি, ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কিন্তু আমরা মন্দির পৌঁছে গেছি। আগে আগে যখন আমরা মন্দিরে যেতাম, এই মন্দিরে যে আমি কতবার গেছি তার আমি সেই হিসাবটা আমি রাখিনি, কারণ অনেকবারই কিন্তু যাওয়া হয়েছে। মাম্মামকে নিয়ে এইবার মানে এইবার যে যাচ্ছি মাম্মামকে নিয়ে, সেটা ওর তিন নম্বর বার। তার আগে তো অনেকবারই আমরা গেছি। অটো দিয়ে যাও বা Scooty দিয়ে যাও, ওই এক ঘন্টা মতো তো লাগেই। কিন্তু আজকে দেখলাম যে খুব একটা বেশি সময় লাগলো না, যেহেতু সকাল সকাল খুব একটা বেশি ট্রাফিকও মানে ছিল না। আর এই যে দেখো কত বড় একটা শিব মন্দির, কত বড় শিবলিঙ্গ, কিন্তু আফসোস মানে একটাই হচ্ছে যে ভিডিওর ফোকাসটা না ঠিকঠাক হয়নি। আসলে আমি যে ভিডিওগুলো করছি Scooty তে বসে অনেকটা কি বলবো আন্দাজেই করছি, কিছু মানে দেখতেই পারছি না, বুঝতে পারছি না আদৌ কি ভিডিও হচ্ছে। তো তো আমি আন্দাজেই করছি। তো দেখলাম যে না কিছু কিছু ভিডিও ঠিক হয়েছে, আবার কিছু কিছু দেখলাম যে এভাবে একটু মানে ভালো করে ফোকাসই হয়নি। এই যে আমরা মন্দিরে যাচ্ছি, এই মন্দিরে জানো তো বন্ধুরা, মানত করতে গেলে মন্দিরের চারদিকে তোমার বারো বার প্রদক্ষিণ করে তারপরেই কিন্তু তোমার যেটা মনের ইচ্ছে ভগবানকে তুমি জানাতে পারো। তারপর যখন তোমার মনস্কামনা পূরণ হবে, তারপর এসে একশো আট বার প্রদক্ষিণ করতে হয়।
చెప్పులు పెరడు దాబాయా హెల్మెట్ చెప్పులు.
नहीं नहीं, नहीं चाहिए, हम ऐसे ही घूमने के लिए आए हैं, पूजा नहीं देना।
আর এই যে দেখো, উনি এসে বলছিলেন যে চলো আমার সঙ্গে, তোমাদের জুতো, তারপর ওখান থেকে নারকল, তুলসী মালা নিয়ে এক একবারে মন্দিরে ঢুকবে। তো আমার বর কি বলছিল তোমরা তো শুনলেই, ও বলল যে আমরা তো পুজো দিতে আসিনি, আমরা এসেছি ঘুরতে। তো সবাই আসে, সবাই এসে বলে যে চলো আমার সঙ্গে চলো, আমার দোকানে যাবে। তো আমরা তো আর সবার সঙ্গে যেতে পারবো না, আমাদের যাদেরকে পছন্দ হবে আমরা যেই দোকানে যেতে চাইবো তার দোকানেই তো মানে আমরা যাব, তাই না? তো আমরা আর ওনার কথা শুনলাম না, আর উনিও চুপ করে এখান থেকে বেরিয়ে গেলেন। আর ঠিক পার্কিংয়েই কিন্তু উনি এসে দাঁড়িয়েছিলেন, সবার সঙ্গেই কিন্তু এরকমই হয়। তো ওই যে আরেকজন আমার বরের সঙ্গে যাচ্ছে, উনি বললেন চলুন আমার দোকানে চলুন। তো বললাম যে ঠিক আছে চলো, এতবার করে যখন বলছে। তো কতটা দূরে উনি পার্কিংয়ে গিয়ে দাঁড়িয়েছিলেন, ওখান থেকে আমাদেরকে নিয়ে আসলেন। তো ওনার দোকানে আমরা পায়ের জুতো রেখে তারপর ওই যে তুলসীর মালা আর একটা ফুলের মালা, দুটো নারকল। বালাজি ঠাকুর মানে হচ্ছে গিয়ে নারায়ণ, আর ওনাকে তো তুলসী তো দিতেই হবে। তো আমরা বড় দেখে একটা তুলসীর মালা, ফুলের মালা আর নারকল নিয়ে আর এখন কিন্তু আমরা চলে যাব প্রদক্ষিণ করতে। আগে মন্দিরের নিয়মটা একরকম ছিল, এখন কিন্তু অন্যরকম হয়েছে। সেটা হয়েছে কোভিডের পরে। করোনার আগে তো অনেকবারই এসেছি, তখন কিন্তু মন্দিরের ভেতরেই তোমাকে প্রদক্ষিণ করতে হবে, আর ওখানেই মনস্কামনা পূরণ হলে ওখানেই কিন্তু একশো আটবার ঘুরে মানে মনস্কামনাটা পূরণ করতে হবে আর কি। মানে তোমার যেটা মানতটা কমপ্লিট হয়ে যাওয়ার পর যেটা একশো আটবার প্রদক্ষিণ করতে হয়। এবার এসে দেখেছি, আমরা তো জানতাম যে মন্দিরের ভেতরেই একশো আটবার আমাদেরকে ঘুরতে হবে, কিন্তু না, এবার এসে দেখলাম যে মন্দিরের বাইরে তোমাকে ঘুরতে হবে। সেটা একশো আটবার না, সেটা হলো গিয়ে এগারো বার। আমাদের কিন্তু বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট, আর আমরা চলে এসেছি একটু চা ব্রেকফাস্ট করতে। আর যেটা বলছিলাম তোমাদেরকে, মন্দিরের বাইরে যদি তুমি এগারো বার ঘুরো তাহলে কিন্তু সেটা মানে অটোমেটিক্যালি একশো আট বার হয়ে যায় ঘোরা। তো আমরাও সবার সঙ্গে এগারো বার ঘুরতে গেলাম আর কি, মানে প্রদক্ষিণ করতে গেলাম। সেটা যে কতটা মন্দিরের বাইরে কতটা বড় একটা ঘূর্ণা সেটা তোমাদেরকে কি বলবো, অনেকটাই বড় জায়গা নিয়ে ঘুরতে হয় আর কি। তো দুজনের খুবই কষ্ট হয়েছে। ভাবতে গেলে যে এগারো বার ঘোরাটা কোনো কিছুই না, কিন্তু মন্দিরের বাইরের জায়গাটা অনেকটা বড় এরিয়া জুড়ে, তো ওই জায়গাটায় এগারো বার ঘোরা মানে আর কিছু বলার নেই। তো যাই হোক, যেহেতু আমাদের এত বড় একটা মনস্কামনা পূরণ হয়েছে, সেটাও আবার মাম্মামকে নিয়ে, তো ভাবলাম মানে এতটুকু কষ্ট তো আমরা করতেই পারি, তাই না? সেটা আমাদের জন্য কিছুই নয়। তো মাম্মামকে কোলে নিয়ে একবার আমি কোলে নিয়েছি, একবার আমার বর কোলে নিয়েছে। আর মাম্মাম তো হাঁটতেই পারছিল না, যেহেতু রাস্তায় ওটা ঘুরতে হয় আর কি। আর রাস্তায় জানো যে একদম মানে পাথর টাথর থাকে, তো মাম্মাম কিছুতেই হাঁটতে চাইছিল না, কোনো কোনো রকমভাবে একটু হেঁটেছে, তারপর আবার বলছে যে ও নাকি কোলে উঠবে। আর এটা জানো তো বন্ধুরা, আমরা মন্দির থেকে আসার সময় কিন্তু প্রসাদও নিয়ে এসেছিলাম।
তো তোমাদেরকে যেটা বলছিলাম আর কি, তো অনেক কষ্ট হয়েছে মন্দিরের বাইরে এগারো বার ঘোরা, কিন্তু একদিকে এটাও মনে হচ্ছিল যে মানতটা আমরা দিতে পেরেছি, কমপ্লিট করতে পেরেছি। অনেক দিন থেকেই ছিল সেটা দেবো দেবো করে না আর দেওয়াই হচ্ছিল না। যতই কষ্ট হোক কিন্তু ভগবানের কাছে যেটা আমরা মনস্কামনা করে আসি সেটা যখন পূরণ হয় না, যত কষ্ট হোক সেটা কিন্তু দেওয়া উচিত। আর আজকে এতটা রোদ ছিল, এতটা গরম ছিল, আমার বর তো একদম ঘেমে একদম স্নান করে গেছে, আর প্রচণ্ড রোদ ছিল আর কি। তো যাই হোক, শুধু তো আমরা নয়, আরও অনেক লোকজন ছিল আমাদের সঙ্গে যারা এগারো বার প্রদক্ষিণ করেছিল। তো তারপর মন্দিরের বাইরে এগারো বার প্রদক্ষিণ করে তোমার মনস্কামনা দিয়ে তারপর কিন্তু তুমি লাইন ধরে মন্দিরের ভেতরে ঢুকবে, পুজো দেবে আর কি। পুজো তো দেওয়ার সেরকম কিছু নেই, জাস্ট ঠাকুরকে দূর থেকে দর্শন করা, তো সেটাই করলাম। আর তার আগে আমি কিন্তু অনেকবার আমাদের ঠাকুর দর্শন করা হয়েছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ মন্দিরের ভেতরে না তোমার ফোন, ব্যাগ এসব কোনো কিছু কিন্তু অ্যালাউ নেই, তো তার জন্য আর শেয়ার করা গেল না। দুপুরে আমাদের বাড়ি ফিরতে ফিরতে না ওই দুপুর বেজে গেছে দুটো। আর আমি সকালে মন্দিরে যাওয়ার সময় কিন্তু Soyabeen গুলো ভিজিয়ে রেখে গিয়েছিলাম যে দুপুরে এসে রান্না করব। দুপুরে এসে বাড়িতে আর আমার কোনো কিছু রান্না করতে ইচ্ছে করছিল না, পা দুটো এতটাই ব্যথা করছিল, পায়ের নিচে এতটাই জ্বলা মানে জ্বলছিল আর কি, আমি আর কি বলবো, মানে পা আমি ফেলতেই পারছিলাম না, হাঁটতেই আমার খুব কষ্ট হচ্ছিলো, যেহেতু ওই যে এতবার হেঁট মানে ঘুরে আসলাম আর কি মন্দিরে। তো যাই হোক, দুপুরে কিন্তু শুধু আলু সেদ্ধ ভাত করেছিলাম, আর এখন কিন্তু রাতে আমি এই Soyabeen তরকারিটা করলাম। আজকে যেহেতু আমাদের নিরামিষ, নিরামিষভাবেই কিন্তু তরকারিটা করলাম। তো চলো এখন মামামকে খাইয়ে দিই, গড়িতে বাজে এখন রাত ওই সাড়ে দশটা মতো। চলো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, সবাইকে টাটা, বাই, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।